as well as general ওখানে সবচেয়ে বেশি western country এর লোকেরা করতে আসে শুনেছিলাম এমন কিন্তু বাজে সকালে আমরা সাদাশাদিকালের খাবার রেডি করতেছে রান্না হচ্ছে স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবকরা 8টা বাজে সকাল আটটা বাজে ধামরে শোনা এবং মেডিটেশন কিভাবে করতে হয় সেগুলো শিখিয়ে দিচ্ছি। অনেক বিশাল এরিয়া এটা অনেক সুন্দর পরিবেশ দেখুন সবাই মিলে আগে ভানতেরা তারপরে সাদক সুন্দর সুন্দরভাবে আস্তে আস্তে চঙ্ক করতেছে মানসিক মনকে রিল্যাক্স করার জন্য ওই ভাবনা ঘুরে ঘুরে প্রাকৃতিক পরিবেশে আস্তে আস্তে ধীরে ধীরে হাঁটতে যাচ্ছে মন মানসিকতা তো এমনি প্রেশ হয়ে যাবে অনেক সুন্দর পরিবেশ এটা এখন থাইল্যান্ডে সবচেয়ে বেশি নাম করতেছে উনি হলেন একজন বিদেশি ওয়েস্টার্ন কান্ট্রির মানুষ দন সম্পদ গাড়ি বাড়ি টাকা পয়সার মধ্যে সুখ না পেয়ে এখানে ইন্টারনেটে দেখেছে তাহলে এই সারা ধ্যান কেন্দ্রটি সুন্দরভাবে বিদেশিরা ধ্যান করতে আসছে উনিও আসছে দেখে অনেক সুন্দরভাবে ধ্যান করতেছে ধ্যানের মধ্যে শান্তি করতেছে দেখুন কত সুন্দর পরিবেশ খুব সুন্দর অভিজ্ঞতা শেয়ার করতেছেন অনেক ভালো সমত দেয়ান বিদর্শন দেয়ান করলে মানসিক ফ্রেশ হয়ে যায় মন শান্ত থাকে শুদ্ধ থাকে পবিত্র থাকে তিনি দেখুন কত সুন্দর ছড়া পাহাড়ি চড়া ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন পানি কত সুন্দর পরিবেশ দেখলে মনে নেই অর্ধেক ভালো হয়ে যাবে

আহারের জন্য ব্যবস্থা করার জন্য ঘন্টা দিচ্ছে আর কি জন বানতে ডেইলি রুটিন এখানে হলের মধ্যে কি সুন্দর হল দেখুন যারা বসে করতে পারে না তারা বসতে পারে শারীরিক সমস্যার কারণে এগারোটা বাজে দুপুরের খাবার যেহেতু সবাই অষ্টশীর রাখে সাধক সাধিকারা বারোটার আগে খাবার দিতে হয় সেদিন না খাবার

অনেক কিছুই করেছে অনেক মহাবিহার করেছে অনেক সুন্দর সুন্দর বিহার বানাচ্ছে কিন্তু এরকম একটা সুন্দর পরিবেশের জ্ঞান কেন্দ্র প্রতিষ্ঠা করলো না ছোটকাল থেকে জনকে বুঝিয়েছি আরে আমাদের কথা কে শুনে আমরা তো নগণ্য ভিক্ষু অনেক লেখালেখিও করেছি অনেক দেশানেও দিয়েছি কিন্তু আমাদের কথা কে শুনবে যারা নামি দামি ভিক্ষু তাদের কথাই তো শুনবে কিন্তু তারাও এই মাথায় এইটা ডুবল না অনেক সুন্দর বিহার করতেছে একবার একটা জায়গা বিহারে গেলাম কিন্তু ওখানে ভিক্ষু পরে আছে বিহারগুলো দারু দেওয়ার মানুষও নয় চারটা বাজে বিকালে দেখুন সবাই সাধক সাধিকে মিলি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় সুন্দর ক্লিন দেখা যায় পাঁচটা বাজে ফ্রি টাইম ফ্রি টাইমে আপনি বই পড়তে পারেন ল্যাগের পাশে বসতে পারেন কপি চা টি পান করতে পারেন আপনার মনের মতো একটু মনে রিল্যাক্সে সময় কাটাতে পারেন আপনার মনে ইচ্ছা অনুযায়ী কিন্তু কথা বলা যাবে দেখুন কত সুন্দর ভাবে অভিজ্ঞতা শেয়ার করতে শুনি বিদেশি ধ্যান করতে গেছে ওখানে আমরা বাংলাদেশিরা ধ্যান করতে যেতেও পারি না অনেক বাধা টাকা নাই পয়সা নাই পাসপোর্ট নাই এই নাই ডলার নাই ডলার অনেক দুঃখ কষ্ট আর বাসাও বোঝা যায় না আসলে আমার সেজন্য একটা ইচ্ছা ছিল যে বাংলাদেশে যদি এরকম একটা ধ্যান কেন্দ্র প্রতিষ্ঠা হয় অনেক ভালো হতো ছয়টায় বন্দনা টাইম বন্দনা হচ্ছে বড় খুব টাকা খরচ করে বিদেশে গিয়ে দান করতে হতো না বাংলাদেশে এরকম একটা পরিবেশ সৃষ্টি করা যায় যে অত্তবিত্তশালী বড়া আছে এখন চাইলে পারা যায় আমাদের কথা তো শুনবে না আমরা তো চিল্লাতে আছি কিন্তু শুনে না কেউ বড় বড় বান তারা যদি একটা উদ্যোগ নেয় খুব ভালো হতো আমি বলেছিলাম অনেক বড় বানিয়ে পাত্তা দেয় না এগুলো কে করবে এরকম বলে আসলে এখানে করতে পারলে পরিবেশটা অনেক ভালো হতো শাসনের মঙ্গল হতো যদি উদ্যোগ নেই